যাদের অ্যাজমা শ্বাসকষ্ট, অল্প একটু কাজ করলে আপনার হাঁপানি উঠে, শ্বাসকষ্ট দেখা দেয় এবং আপনার ভালো কোনো ঘ্রাণ লাগলে আপনার শ্বাসকষ্ট দেখা দেয়, এ ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য আমি একটা চিকিৎসা বলে দিব। অবশ্যই অবশ্যই চিকিৎসাটা শিখে রাখেন এবং এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন, তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে থেকে যাবে। আপনি পরবর্তী এটা ভিডিওটা দেখে আপনি বলতে পারবেন এবং জিনিসটা শিখে রাখতে পারবেন। তো অবশ্যই ফ্রেন্ডস, আমি যে ট্রিটমেন্ট এখন বলবো এটা যদি ইউজ করেন তাহলে আপনার যত ধরনের শ্বাসকষ্ট আছে এটা সম্পূর্ণ চলে যাবে, একবারে চলে যাবে। এবং যদি অ্যালার্জি জনিত হয় তাহলে সাথে অ্যালার্জির ওষুধ খাইতে হবে। যদি খান তাহলে আপনার সমস্যাটা একবারে চিরতরে চলে যাবে। আপনি এই শ্বাসকষ্টের ওষুধটা কীভাবে তৈরি করবেন? আপনি গোলমরিচ এবং আদার পাউডার নেবেন, দুইটাকে শুকিয়ে পাউডার করে নেবেন। পাউডার করে দুইটা মিলাইয়া নেবেন আপনার 12 গ্রাম পরিমাণ। আদার পাউডার নেবেন 6 গ্রাম পরিমাণ এবং গোলমরিচের পাউডার নেবেন 6 গ্রাম পরিমাণ, দুইটা মিলিয়ে 12 গ্রাম। এবং 12 গ্রাম মেসরি নেবেন। মেসরি নিয়ে তিনটাকে একসাথে ভালো করে মিশাবেন। মিশিয়ে এটুকুকে সারাদিনে 4 থেকে 5 বার খাবেন, 4 থেকে 5 বার। এভাবে যদি খান তাহলে আপনার যে শ্বাসকষ্টটা আছে, ফুসফুসের মধ্যে যে ময়লাগুলি আছে এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ভবিষ্যতে আর শ্বাসকষ্ট আশা করি দেখা দিবে না। যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে সাথে অ্যালার্জির ওষুধটা খেতে হবে, আর যদি অ্যালার্জি না থাকে তাহলে আপনার অ্যালার্জির ওষুধ খাওয়ার প্রয়োজন নাই। আর এই সিস্টেমে যারা তৈরি করে খেতে না পারবেন তাদের জন্য আমার একটা তৈরি করা ওষুধ আছে, অ্যাজমা চূর্ণ। আপনি যদি এই অ্যাজমা চূর্ণটা খান তাহলে আপনার শ্বাসকষ্ট সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। আমার প্রচুর পরিমাণে এই ওষুধটা সেল হচ্ছে এবং যারা যারা নিছে আলহামদুলিল্লাহ প্রত্যেকেই সুস্থ হয়েছে ইনশাআল্লাহ। এবং যদি অ্যালার্জি থাকে তাহলে এটার সাথে একটা অ্যালার্জির ফাইল আছে, ওই অ্যালার্জির ওষুধটা খাবেন তাহলে চিরতরে আপনার হাঁপানি চলে যাবে ইনশাআল্লাহ। যারা ওষুধটা সংগ্রহ করতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন।